Mary Brunkow, Fred Ramsdell, Shimon Sakaguchi.
সোমবার বাংলাদেশ সময় বিকেল 3টা 30 মিনিটে চিকিৎসাবিজ্ঞান ও শরীরতত্ত্বে তিন নোবেল বিজয়ীর নাম ঘোষণা করেছে সুইডেনের ক্যারোলিনস্কা ইনস্টিটিউট। এবছর চিকিৎসাবিজ্ঞান ও শরীরতত্ত্বে তিন নোবেল বিজয়ী হলেন যুক্তরাষ্ট্রের বিজ্ঞানী ম্যারি ই ব্রাঙ্কো, ফ্রেড রামসডেল এবং জাপানের Shimon Sakaguchi. পেরিফেরাল ইমিউন টলারেন্স সম্পর্কিত আবিষ্কারের জন্য তাদের এই পুরস্কার দেয়া হয়। পেরিফেরাল ইমিউন টলারেন্স বা শরীরের রোগ প্রতিরোধক কোষ জীবাণুদের আক্রমণ করতে গিয়ে যেন নিজের টিস্যু বা অঙ্গকে আক্রমণ না করে, সে বিষয়ে গবেষণার কারণে এই পুরস্কার পান তারা। মেরি ই ব্রাঙ্কো, ফ্রেড রামসডেল ও সিমন সাকাগুচির এই যুগান্তকারী আবিষ্কার রোগ প্রতিরোধ ব্যবস্থাকে শরীরের ক্ষতি করা থেকে বিরত রাখে। তাদের এই আবিষ্কার ক্যান্সার ও অটো ইমিউন রোগের মতো রোগের চিকিৎসায় নতুন পথ খুলে দিয়েছে এবং এ বিষয়ে গবেষণায় নতুন অধ্যায় যুক্ত করতে যাচ্ছে। এবছর চিকিৎসা বিজ্ঞানে নোবেল পাওয়া Mary E Brunkow Institute for Systems বায়োলজির senior programme manager হিসেবে দায়িত্বরত আছেন। ফ্রেড রামসডেল সান ফ্রান্সিসকোর সোনোমা বায়োথেরাপিউটিক্সের বৈজ্ঞানিক উপদেষ্টা এবং সিমন সাকাগুচি জাপানের ওসাকা ইউনিভার্সিটির Immunology ফ্রন্টিয়ার রিসার্চ সেন্টারের অধ্যাপক। নোবেলজয়ী এই বিজ্ঞানীরা পাবেন মেডেল, সনদপত্র এবং মোট 11 মিলিয়ন বা 1 কোটি 10 লাখ সুইডিশ ক্রোনা। একাধিক নোবেল বিজয়ী থাকলে তার অর্থমূল্য সবার মাঝে ভাগ করে দেওয়া হয়। বর্তমান বাজারে এর মূল্য প্রায় 12 লাখ মার্কিন ডলার বা বাংলাদেশি মুদ্রায় 14 কোটি 61 লাখ টাকা। তন্ময় মাহমুদ, Channel I online.